কিছু করে খেতে।
গঙ্গারামপুর পৌরসভার উদ্যোগে NFBS প্রকল্পের মাধ্যমে ২৪ জন উপার্জনহীন পরিবারের সদস্যদের প্রত্যেকের হাতে ৪০,০০০ টাকার চেক তুলে দেওয়া হলো মঙ্গলবার। গঙ্গারামপুর পৌরসভার নিজস্ব ভবনে আয়োজিত একটি অনুষ্ঠানের মাধ্যমে দুস্থ মহিলাদের হাতে এই আর্থিক সাহায্য তুলে দেওয়া হয়। পাশাপাশি দুস্থ মহিলাদের হাতে মিষ্টি ও ফুল দিয়ে অভিনন্দন জানান। মূলত দুস্থ, অসহায়, উপার্জনহীন পরিবারের সদস্যদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলতে এদিন এই আর্থিক সাহায্য তুলে দেওয়া হয়। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গঙ্গারামপুর পৌরসভার পৌরপ্রধান প্রশান্ত মিত্র, উপপৌরপ্রধান জয়ন্ত দাস, এক্সিকিউটিভ অফিসার পঙ্কজ কুমার পুরকাইত, পৌরকর্মী প্রাণগোপাল সাহা, শ্যামল দাস, রামজীবন রায় সহ অন্যান্য পৌরকর্মীগণ। এই বিষয়ে গঙ্গারামপুর পৌরসভার পৌরপ্রধান প্রশান্ত মিত্র জানান,
আমাদের আজকে NFBS এর যে সমস্ত বাড়ির গার্জিয়ানরা ছিলেন, সেই গার্জিয়ান যদি মারা যান, সরকারের পক্ষ থেকে তাদের হাতে, তাদের ফ্যামিলির যারা থাকেন তাদের হাতে 40,000 টাকা তুলে দেওয়া হয়। সেই ব্যাপারটাই আমরা আজকে আমাদের নতুন বছর 2024 সাল, নতুন বছরে আমরা সরকারের পক্ষ থেকে আমরা সেই সমস্ত মানুষদের হাতে আমরা টাকাটা তুলে দিতে যাচ্ছি। তারই আজকে সবাইকে ডাকা হয়েছে, যারা 24 জন আজকে দেওয়া হচ্ছে, 24 জন ওখানে উপস্থিত হয়েছে, তাদের হাতে আমরা চেকটা তুলে দেব।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।